সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন ক্লাসে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন পিতা ও পুত্রের অঙ্ক দিয়ে আজকে আমরা ক্লাসটা শুরু করব এবং রিসেন্ট চাকরির পরীক্ষায় এই অঙ্কটা এসেছে এবং যেটা দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতেই অনুষ্ঠিত হয়েছে। তো বলা হচ্ছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ, ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ ছিল, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? সম্ভাব্য চারটা উত্তর দেয়া রয়েছে এবং এই অঙ্কটাই কিন্তু ঘুরে ফিরে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখা যায়। তো অঙ্কটা আমরা নানাভাবে করতে পারি, চাইলে আমরা অপশন টেস্ট করে করতে পারি অথবা চাইলে আমরা ডিটেলস মেথড অর্থাৎ সরাসরিও করতে পারি বেসিক নিয়মে। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ, তাহলে আমরা ধরে নিতে পারি যে ধরি পুত্রের বয়স হচ্ছে এক্স, তার মানে পুত্র হচ্ছে কত? এক্স বছর। তাহলে বলেন তো দেখি পিতা কত হবে, যেহেতু চার গুণ তার মানে ফোর এক্স। এই যে খেয়াল করেন পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ, তার মানে আমরা এই দুটো ধরে নিলাম। এবার বলা হচ্ছে ছয় বছর পূর্বে। আচ্ছা, ছয় বছর পূর্বের ঘটনাটা কি? প্রশ্ন মতে বলা হচ্ছে ছয় বছর পূর্বে। ছয় বছর পূর্বে মানে পুত্র থেকেও ছয় মাইনাস, পিতা থেকেও ছয় মাইনাস, ছয় বছর পূর্বের ঘটনা এটা। পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ ছিল, অর্থাৎ পিতার বয়স, তার মানে এই পিতার বয়সটা পুত্রের বয়সের কয় গুণ ছিল? দশ গুণ ছিল, অর্থাৎ পুত্রের দশ গুণ সমান পিতা। এই যে according to the question build up হয়ে গেল। এবার আমরা সলিউশন করব। এখান থেকে যদি এক্স এর মান বের করতে পারি তাহলে সেটা হবে পুত্রের বয়স, আর ওই এক্স এর মানকে চার দ্বারা গুণ করলে সেটা হবে পিতার বয়স। ওকে, তাহলে বা এক্স দ্বারা টেনকে গুণ করলে টেন এক্স মাইনাস ছয় দশে ষাট ইকুয়াল হচ্ছে ফোর এক্স মাইনাস হচ্ছে সিক্স। এই ফোর এক্স যদি এই দিকে আসে তাহলে ten x minus four x equal minus six, এই সিক্সটি এই দিকে আসলে হচ্ছে প্লাস সিক্সটি হয়ে গেল। তাহলে বলেন তো দেখি বা কি দাঁড়াচ্ছে, দশ থেকে চার বাদ দিলে ছয়, ছয় এক্স ইকুয়াল ষাট থেকে ছয় বাদ দিলে ফিফটি ফোর মানে চুয়ান্ন। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত পাচ্ছি, চুয়ান্নকে ছয় দ্বারা ভাগ করলে নয়, তার মানে নয় বছর হচ্ছে কার বয়স বলেন তো দেখি, এই যে পুত্র, এক্স মানে তো নয়, তাই না? তাহলে পুত্রের বয়স হচ্ছে নয়। তাহলে এবার আসেন আমাদের পিতার বয়স কত হবে, পিতার বয়স হবে ফোর ইন্টু এক্স, তার মানে ফোর ইন্টু নাইন, তার মানে চার নং কত, ছত্রিশ বছর, তার মানে পুত্র নয় পিতা ছত্রিশ। কোথায় রয়েছে খেয়াল করে দেখেন, আমাদের রয়েছে ছত্রিশ আর নয় আমাদের এই গ নম্বর অপশনে রয়েছে, তাই গ নম্বর অপশনটাই রাইট। যেহেতু প্রথমে বলা হচ্ছে পিতা, এই জন্য পিতা হচ্ছে ছত্রিশ, আর তারপরে বলা হচ্ছে পুত্র, এই জন্য পুত্র হচ্ছে নয় বছর। আপনাদের বুঝে বুঝে কিন্তু অঙ্কগুলো করতে হবে এবং কি বের করতে বলেছে শেষ লাইনটা আবারও পড়ে কোনটা প্রথমে কোনটা পরে আছে সেটা বিবেচনা করে আপনাদের উত্তরটা কিন্তু দাগাতে হবে। তো শুরুতেই বলে রাখি, এখন পর্যন্ত চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। ওকে, এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, অঙ্কটাতে বলা হচ্ছে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে দুই যোগ করলে যোগফল বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা বিভাজ্য হবে। তো এই ধরনের অঙ্ক কিভাবে করতে হয় বলেন তো দেখি। আমি কিন্তু দুটো লেকচার ভিডিও আগেই এই ধরনের একটা অঙ্ক আপনাদেরকে করে দিয়েছিলাম, দেখেন আবারও কিন্তু এই ধরনের অঙ্ক এসেছে। বলা হচ্ছে বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা বিভাজ্য হবে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে দুই যোগ করলে। তো করার প্রসেস হচ্ছে এটাকে আমাদের লসাগু করতে হবে, ছয় দুগুণ বারো, নয় দুগুণ আঠারো, বারো দুগুণ চব্বিশ। আবার যদি দুই দিয়ে দেই তিন দুগুণ ছয় থাকলো নয়, ছয় দুগুণ বারো। আবার যদি তিন দিয়ে দেই তিন একে তিন, তিন তিরিখা নয়, তিন দুগুণ ছয়। তাহলে দুই গুণন দুই গুণন তিন গুণন তিন গুণন দুই। ওকে, দেখেন এই যে দুই দুই, তার মানে দুই দুগুণ চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ দুগুণ বাহাত্তর। তাহলে বাহাত্তর হচ্ছে লসাগু। এখন বলা হচ্ছে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে দুই যোগ করলে, যেহেতু যোগ করার কথা বলা হচ্ছে তার মানে বাহাত্তর বিয়োগ দুই কত হবে সত্তর। তার মানে সঠিক উত্তর হচ্ছে আমাদের সেভেন্টি বা সত্তর। তার মানে বুঝতেই পারছেন যে সত্তরের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে বাহাত্তর হবে, আর এই বাহাত্তরকে বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা বিভাজ্য, অর্থাৎ ভাগ করা যাচ্ছে। এই জন্য সঠিক উত্তর সত্তর। আসলে উননব্বই, একশো সত্তর, একশো বিয়াল্লিশ এগুলো দ্বারাও কিন্তু আমাদের অ্যান্সারটা আসতে পারে, এগুলোর যে কোনো একটা বা দুইটা বা তিনটা দ্বারাই। কিন্তু যেহেতু লঘিষ্ঠ সংখ্যার কথা বলা হচ্ছে, খেয়াল করে দেখেন বলা হচ্ছে কোন লঘিষ্ঠ সংখ্যা, সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হচ্ছে সেভেন্টি। অঙ্ক কিন্তু বুঝে দেন আমাদের অ্যাপ্লাই করে দিতে হবে। এবার আসেন পরের অঙ্কে আমরা চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে চারজন পুরুষ বা আটজন স্ত্রীলোক একটি কাজ নয় দিনে করতে পারে, ছয়জন পুরুষ এবং ছয়জন স্ত্রীলোক সেই কাজ কত দিনে করতে পারবে? তো নিঃসন্দেহে এই ধরনের অঙ্কগুলো কিভাবে করতে হয় সেটা আপনারা জানেন। এবং এই অঙ্কগুলোতে সবচেয়ে মজার যে বিষয়টা হচ্ছে যে কোথায় বা রয়েছে আর কোথায় এবং রয়েছে। এইখানে খেয়াল করে দেখেন বা রয়েছে, চারজন পুরুষ বা আটজন স্ত্রীলোক, তার মানে এরা কিন্তু একসাথে কাজ করছে না। যদি চারজন পুরুষ কাজ করে তাহলে নয় দিনে কাজটা করতে পারবে, আবার যদি আটজন স্ত্রীলোক কাজ করে তাহলেও নয় দিনে করতে পারবে। তার মানে আমরা বলতে পারি চারজন পুরুষ সমান আটজন স্ত্রীলোক। তাহলে চারজন পুরুষ সমান আটজন স্ত্রীলোক, এই বিষয়টা আমরা কিন্তু এখান থেকে পেয়ে গেলাম। তাহলে একজন পুরুষ সমান কি হবে বলেন তো দেখি, আট ভাগ চারজন স্ত্রীলোক, তার মানে কমে যাবে, কম মানে ভাগ। এবার আসেন আমরা যদি স্ত্রীলোক দিয়ে অঙ্কটা করি তাহলে পুরুষকে আমাদের স্ত্রীলোকে কনভার্ট করতে হবে। তাহলে বলেন তো দেখি ছয়জন পুরুষ মানে কয়জন স্ত্রীলোক, তাহলে আট গুণন ছয় ভাগ চারজন স্ত্রীলোক। এক্ষেত্রে আমরা যদি কাটাকাটি করি চার দুগুণ কত হচ্ছে আট, দুই, তাহলে ছয় দুগুণ বারো, তার মানে বারো জন স্ত্রীলোক হচ্ছে আমাদের। তাহলে আমরা বলতে পারি ছয় জন পুরুষ মানে বারো জন স্ত্রীলোক। খেয়াল করে দেখেন, চারজন পুরুষ মানে যদি আটজন স্ত্রীলোক হয়, তার মানে আমরা বলতে পারি যে একজন পুরুষ মানে হচ্ছে দুইজন স্ত্রীলোক, সেক্ষেত্রে ছয়জন পুরুষ মানে বারো জন স্ত্রীলোক। এটা কিন্তু চাইলে মুখে মুখেও বের করে ফেলতে পারি। তো যেহেতু অঙ্কের মাধ্যমে আমাদের করতে হবে, এই জন্য কিন্তু আমরা oikik niyom অ্যাপ্লাই করে দিলাম। তাহলে আমাদের এখানে আমরা বলতে পারি এবার লাইনটা যে কিভাবে, যে আটজন স্ত্রীলোক একটা কাজ করতে পারে নয় দিনে। তাহলে কি বের করতে বলছে? দিন বের করতে বলছে। তাহলে আমরা বলতে পারি আটজন স্ত্রীলোক একটা কাজ করতে পারে নয় দিনে। তাহলে বলেন তো একজন স্ত্রীলোক ওই কাজটা কত দিনে করতে পারবে? নিঃসন্দেহে বেশি দিন লাগবে, আর বেশি মানেই তো গুণ। oikik নিয়মে বেশি বুঝালে গুণ আর কম বুঝালে ভাগ। নিশ্চয়ই বুঝতে পারেন আপনারা বিষয়টা। ওকে, তার মানে বেশি মানে গুণ, তার মানে নয় গুণন আট এত দিনে। তাহলে আটজন যদি করতে পারে নয় দিনে, একজন পারবে আট নং বাহাত্তর দিনে। এবার প্রথম লাইনটা আমরা মনে মনে বাদ দিয়ে দিব। তাহলে একজন স্ত্রীলোক করতে পারে বাহাত্তর দিনে বা আট গুণন নয় দিনে। তাহলে বলেন তো দেখি, এখানে ছয়জন স্ত্রীলোক আছে আর বারো জন পুরুষ মানে কতজন স্ত্রীলোক? সরি, ছয়জন পুরুষ মানে কতজন স্ত্রীলোক? বারো জন স্ত্রীলোক। তাহলে বারো জন আর ছয়জন মোট আঠারো জন স্ত্রীলোক কাজটা কতদিনে করতে পারবে? এবার কিছুটা কম সময় লাগবে, ওই জন্য আঠারো দ্বারা ভাগ। তাহলে নয় দুগুণ আঠারো, দুই, দুই দ্বারা আটকে কাটলে চার দুগুণ আট। তার মানে আমরা বলতে পারি আমাদের সঠিক উত্তর হচ্ছে চার দিনে। খেয়াল করে দেখেন, অঙ্ক কিন্তু এ ধরনের অঙ্ক অনেকেই আপনারা প্রপার ওয়েতে করতে পারেন না, তাদের জন্য এই নিয়মটা আপনারা আগে ভালো করে বুঝবেন, দেন দ্রুত গতিতে অ্যাপ্লাই করে দেবেন। এখন ধরেন আমাদের এই অঙ্কটা আমরা জানি করতে, তাহলে আমরা বুঝতে পারতেছি চারজন পুরুষ মানে আটজন স্ত্রীলোক, তাহলে একজন পুরুষ মানে দুইজন স্ত্রীলোক, এক্ষেত্রে ছয়জন পুরুষ মানে বারো জন স্ত্রীলোক, তাহলে বারো আর ছয় মোট আঠারো জন স্ত্রীলোক। তাহলে আমরা বলতে পারি যে আটজন স্ত্রীলোক করতে পারে নয় দিনে, তাহলে একজন করতে পারবে আট গুণন নয়, আর আঠারো জন করতে পারবে ভাগ আঠারো, নয় দুগুণ আঠারো, চার দুগুণ আট, তার মানে চার দিন হচ্ছে সঠিক উত্তর। এইভাবে করতে পারবেন তখন যখন আপনি প্রপার নিয়মটা জানবেন ভালো করে। ওকে, তো এ পর্যায়ে একটু বলি, যারা গণিত আমার কাছে পেইড ব্যাচে পড়তে চান তারা অবশ্যই অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে যোগাযোগ করবেন। শিক্ষক nibondhon, প্রাইমারি এবং বিভিন্ন অধিদপ্তর বা মন্ত্রণালয়ের যে বিভিন্ন গ্রেডের পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর জন্য আমি ম্যাথ পড়িয়ে থাকি, লিখিত এবং শর্টকাট এই দুটো নিয়মেই কিন্তু আমি অঙ্কগুলো করিয়ে থাকি। তো রিসেন্ট একটা ব্যাচ আমি শুরু করতে যাচ্ছি, সেটাতে আপনারা জয়েন করতে চাইলে আমার সঙ্গে এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এটা দেখেন, সুদ আসলের একটা অঙ্ক এটা। তো এ ধরনের অঙ্ক রিপিট হয় বিভিন্ন চাকরির পরীক্ষায়। বলা হচ্ছে শতকরা বার্ষিক ছয় টাকা সুদে কত টাকা সাত বছরের সুদে আসলে এক হাজার পঁয়ষট্টি টাকা হবে। তো কি বের করতে বলেছে? কত টাকা, তার মানে আমাদের প্রিন্সিপাল বা আসল এর ভ্যালু কত সেটা বের করতে বলা হচ্ছে।
তো এই ধরনের অঙ্ক আমরা কিভাবে করি? আমরা প্রথমত যে সূত্রটা প্রয়োগ করি সেটা হচ্ছে I equal P R N. এটা আর একটা সূত্র হচ্ছে সুদাসলের সূত্র। সুদাসল মানে কি? এটা তো শুধু সুদ, তাই না? সুদাসল মানে হচ্ছে সুদ প্লাস আসল। সুদাসল কি? সুদাসল হচ্ছে আমরা আই মানে যেহেতু জানি পি আর এন, তার সাথে যোগ পি করে দিলাম, তার মানে এই জিনিসটার উভয় দিকে আমরা পি যোগ করে এটা পেলাম। তাহলে I plus P মানে সুদাসল, এটা সুদ আর এটা আসল। তাহলে এ সুদাসলকে আমরা এ দ্বারা প্রকাশ করি, তখন আমরা পি কমন নেই, তাহলে থাকে R N plus one. Okay, এই সূত্রটাকে আমরা এভাবে লিখি A equal P into one plus R N. Okay, আমরা কিন্তু এই সূত্রটা প্রয়োগ করে এই ধরনের অঙ্ক করে থাকি, কেননা এখানে সুদ আসল রয়েছে। সেক্ষেত্রে কিন্তু I equal P R N সূত্র যদি আমরা প্রয়োগ করি আমরা কিন্তু প্রপার অ্যান্সারটা পাবো না, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু জটিল হয়ে যাবে অঙ্কটা। তো কিভাবে I equal to P R N থেকে আমাদের সুদাসলের সূত্র বের করতে হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে শেখালাম, যে উভয় দিকে পি যোগ করে, মানে আসল যোগ করে। তাহলে আমরা বলতে পারি আমাদের সুদাসলের সূত্রটা কি? আমরা বলতে পারি যে সুদাসল equal P into one plus R N, এটা হচ্ছে সূত্র। এখানে পি কি? পি হচ্ছে আসল, যেটার ভ্যালু আমাদের কিন্তু বের করতে বলা হচ্ছে। এন মানে হচ্ছে বছর, তাহলে সাত, আর বার্ষিক ছয় টাকা হার, তার মানে আর এর মান হচ্ছে ছয় পার্সেন্ট, তাহলে ছয় পার্সেন্ট মানে ছয় ভাগ একশো। আর সুদ আসল এক হাজার পঁয়ষট্টি, তাহলে সুদ আসলের জায়গায় আমরা এক হাজার পঁয়ষট্টি বসাবো, আসল তো বের করতে হবে। ওয়ান প্লাস আর এর মান হচ্ছে সিক্স ভাগ হান্ড্রেড ইন্টু এন এর মান হচ্ছে সাত বা সেভেন। এই যে দেখেন, এখন এইটা যদি আপনারা ক্যালকুলেশন করতে পারেন তাহলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে আমরা কিভাবে ক্যালকুলেশনটা করব বলেন তো দেখি। আমরা যেটা করব সেটা হচ্ছে এক হাজার পঁয়ষট্টি ঠিক রাখবো, ইকুয়াল পি ইন্টু এখানে আমরা বলতে পারি ওয়ান প্লাস ছয় সাথে কত, উপরে বিয়াল্লিশ, তার নিচে, আচ্ছা একটু আমরা কাটাকাটি করে জিনিসটাকে ছোট করে নিই, তাহলে তিন দুগুণ ছয়, পঞ্চাশ দুগুণ একশো, তাই না? তাহলে দুই, তাহলে উপরে তিন সাথে একুশ, তার নিচে পঞ্চাশ, তাহলে একুশ ভাগ পঞ্চাশ। তাহলে আমরা যদি এখানে বা একটু ক্যালকুলেশন করি, এটাকে আমরা এইদিকে রাখি পি ইন্টু, এটার ক্যালকুলেশন করি, লসাগু হচ্ছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ একে পঞ্চাশ আর একুশ, পঞ্চাশ আর একুশ কত হয় একাত্তর, ইকুয়াল কত এক হাজার পঁয়ষট্টি। তাহলে বা আমরা বলতে পারি যে এই যে পিটা আছে, পি তো উপরের সংখ্যা তাই না, তার মানে সেভেন্টি ওয়ান পি ভাগ হচ্ছে ফিফটি ইকুয়াল কত এক হাজার পঁয়ষট্টি। তাহলে বা বলে তো দেখি কি দ্বারা এর নিচে ওয়ান আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে আমরা বলতে পারি সেভেন্টি ওয়ান পি ইকুয়াল এক হাজার পঁয়ষট্টি গুণন হচ্ছে কত পঞ্চাশ। তাহলে পি এর মান কত হবে, তাহলে আমরা বলতে পারি সুতরাং পি ইকুয়াল টু এই একাত্তর নিচে চলে যাবে, তাহলে এক হাজার পঁয়ষট্টি গুণন পঞ্চাশ ভাগ হচ্ছে একাত্তর। এখন একাত্তর দ্বারা এটাকে আমাদের কাটতে হবে, কেটে আমরা দেখব যে আসলে কত হচ্ছে।
তো আমরা দেখতে পাচ্ছি একাত্তর দ্বারা যদি আমরা এটাকে কাটি তাহলে আমরা পনেরো দ্বারা কাটতে পারি। তাহলে পনেরো আর একাত্তর যদি আমরা গুণ করি তাহলে এক হাজার পঁয়ষট্টি হয়। এটা একটু খসড়া করে নিতে পারেন আপনারা। তাহলে পনেরো আর পঞ্চাশ গুণ করলে পাঁচ পনেরো পঁচাত্তর, তার মানে সাতশো পঞ্চাশ। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি সাতশো পঞ্চাশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে কোথায় রয়েছে? এই যে বি নাম্বার অপশনটা আমাদের কিন্তু রাইট অপশন। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এটা দেখেন, এগুলো আসলে হচ্ছে সবগুলোই দুই হাজার পঁচিশে আসা অঙ্ক, যেগুলো আমি এতক্ষণ করালাম। তো দেখেন খেয়াল করে, এগুলো কিন্তু আগেরই অঙ্ক, সেই আগের অঙ্কগুলোই কিন্তু অর্থাৎ বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা অঙ্কগুলোই কিন্তু বারবার রিপিট হচ্ছে। এই জন্য আমি বলি যে আপনারা মোটামুটি যদি নয়শো বা এক হাজারের মতো অঙ্ক করতে পারেন তাহলে ম্যাক্সিমাম অঙ্কই, মানে শতকরা এইটি বা নাইনটি পার্সেন্ট অঙ্কই আপনারা হুবহু কমন পেয়ে যাবেন। অঙ্ক আসলে বানায় খুবই কম, ঠিক আছে? তো এই অঙ্কটা তাহলে আমরা কিভাবে করব? বালকের সংখ্যা কত? তাহলে আমরা ধরে নিব যে ধরি বালকের সংখ্যা আমাদের কত, বালকের সংখ্যা ইকুয়াল টু হচ্ছে এক্স জন, আমরা ধরে নিলাম। তাহলে বলা হচ্ছে একটি শ্রেণীতে যতজন বালক আছে, তাহলে এক্স জন বালক আছে, প্রত্যেকে তত টাকা চাঁদা। তাহলে বালক আছে এক্স জন, তাহলে চাঁদা দিয়েছে কত? তাহলে প্রত্যেকের চাঁদার পরিমাণ হচ্ছে এক্স টাকা। তাহলে আমরা ধরলাম এখানে হিসাবের সুবিধার্থে যে ধরলাম বালক আছে দশ জন, তাহলে টাকা দিয়েছে দশ টাকা করে, তাই না? তাহলে দশ দশে কয় টাকা হবে? একশো টাকা হবে, আমরা বুঝতে পারছি। আবার যদি আমরা ধরি যে ধরি বালকের সংখ্যা আছে পাঁচজন, তাহলে পাঁচজন যদি বালক হয় তাহলে পাঁচ টাকা করে চাঁদা দিচ্ছে, তাহলে পাঁচ পাঁচে চাঁদা হচ্ছে পঁচিশ টাকা। তার মানে মোট চাঁদার পরিমাণ আমরা যদি এই দুটো সংখ্যা গুণ করি তাহলে মোট চাঁদা পাওয়া যাবে। তাহলে দেখেন একশো টাকা হচ্ছে কিন্তু মোট চাঁদা। তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি X into X equal to hundred, তার মানে বালকের সংখ্যাকে প্রত্যেকের চাঁদার পরিমাণ দ্বারা গুণ করলে আমরা এই একশো টাকাটা পেয়ে যাব। এটা হচ্ছে অ্যাকর্ডিং টু the question. তাহলে এক্স এক্স গুণ করলে X square equal to hundred, তাহলে বা এক্স ইকুয়াল টু এ পারের স্কোয়ার ওইদিকে গেলে রুট হয়ে যায়, তাহলে আমরা বলতে পারি কি দশের উপরে স্কোয়ার, তাহলে স্কোয়ার রুট কাটা, তাহলে এক্স এর ভ্যালু টেন। তার মানে এক্স আমরা কাকে ধরেছিলাম? বালকের সংখ্যাকে এক্স ধরেছিলাম। তাহলে বালকের সংখ্যা যেহেতু বের করতে বলেছে, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে দশ, তার মানে দশই হচ্ছে আমাদের রাইট অপশন। খেয়াল করে দেখেন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এই ধরনের অঙ্ক কিন্তু বীজগণিতের অঙ্ক, কিন্তু এগুলো আসলে পাটিগণিতের আদলেও কিন্তু অনেক সময় চলে আসে। তো এই ঠিক সেরকমই একটা অঙ্ক। এটা বলেছে দুটি ধনাত্মক সংখ্যার পার্থক্য ছয় এবং এদের বর্গের পার্থক্য একশো আট, সংখ্যা দুটির যোগফল কত? তাহলে আমাদের শুরুতে সংখ্যা দুটো ধরে নিতে হবে। আমরা ধরলাম যে ধরি আমাদের একটা সংখ্যা হচ্ছে এক্স আর অন্য আর একটা সংখ্যা হচ্ছে, অপর সংখ্যাটা হচ্ছে ওয়াই। ওকে, তাহলে একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। তাহলে দুটি সংখ্যার ধনাত্মক সংখ্যার পার্থক্য ছয়। তাহলে আমরা শর্ত মতে কি বলতে পারি? আমাদের শর্তটা যেহেতু দেওয়া আছে এই দুটোর বিয়োগফল মানে হচ্ছে ছয়।
আর এদের বর্গের পার্থক্য একশো আট, তার মানে বর্গ কি, এটা হলো প্রথম শর্ত। তাহলে দ্বিতীয় শর্ত আমাদের কি দেওয়া আছে বলেন তো দেখি। দ্বিতীয় শর্ত আছে বর্গের, দুটোর বর্গের পার্থক্য কত, একশো আট। তাহলে একশো আট লিখে দিলাম। তাহলে বলেন তো দেখি যোগফল জানতে যাচ্ছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে X square minus Y square আছে, তাহলে সুতরাং X square minus Y equal to Y square equal to একশো আট। তাহলে বলেন তো এটার সূত্র কি? সূত্র হচ্ছে A plus B into A minus B equal কত, একশো আট। তাহলে এ মাইনাস বি এর ভ্যালু কত আছে, ছয়। তাহলে এক্স প্লাস ওয়াই এখানে প্রত্যেকটাই বা হবে ইকুয়াল টু আমরা বলতে পারি উপরে একশো আট তার নিচে ছয়। কেন ছয়? এই যে ইন্টু আকারে আছে এদিকে গেলে ভাগ হয়ে গেল এই ছয়, যেহেতু এক্স মাইনাস ওয়াই এর মান ছয়। তাহলে আমরা বলতে পারি ছয় সতেরো একশো দুই, ছয় আঠারো একশো আট। আমি যদি ভুল না করে থাকি ছয় আঠারো একশো আট, ছয় আটে আটচল্লিশের আট, হাতে চার, ছয় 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 আর চারে দশ, তাহলে একশো আট। তাহলে সঠিক উত্তর কত? সংখ্যা দুটির আমাদের যোগফল কত আমরা বের করে ফেললাম, এইটিন বা আঠারো বের করে ফেললাম। তার মানে আমরা বলতে পারি যে আঠারো হচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখেন আঠারোই কিন্তু রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই অনুপাত তিন হয়, সংখ্যা দুটি কত? তাহলে এখানে যেহেতু বলা হচ্ছে যে দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, আর ওই সংখ্যা দুটি আমাদের বের করতে বলেছে, তো যেহেতু উভয়ের সাথে দুই যোগ করার কথা বলা হচ্ছে, তাহলে আমরা ধরে নিব যে ধরি সংখ্যাটার একটা হচ্ছে ফাইভ এক্স এবং আরেকটা হচ্ছে এইট এক্স। ওকে, এটা আমরা ধরে নিতে পারি। তাহলে প্রশ্ন মতে বলা হচ্ছে উভয়ের সাথে দুই যোগ করলে, তার মানে ফাইভ এক্স আর এইট এক্স এই হচ্ছে সংখ্যা দুটোর অনুপাত, তাই না? অনুপাত মানে তো ভগ্নাংশ। তাহলে উপরে ফাইভ তার নিচে এইট, এই সংখ্যা দুইটার সাথে কত যোগ? দুই যোগ করলে অনুপাতটা কত হয়? দুই অনুপাত তিন। তার মানে দুই অনুপাত তিন মানে উপরে দুই তার নিচে তিন। মনে রাখবেন অনুপাত মানেই ভগ্নাংশ। তাহলে পাঁচ অনুপাত আট মানে হচ্ছে পাঁচ ভাগ আট, একই কথা কিন্তু। এবার আমরা এক্স এর ভ্যালু বের করে দেন আমরা এক্স এর মানটা এখানে আর এখানে বসাই দিলেই আমাদের কিন্তু সংখ্যা দুটো আমরা পেয়ে যাব। তাহলে বা তিন দ্বারা এটাকে গুণ, আট দ্বারা এটাকে গুণ, তাহলে আট দ্বারা এটাকে গুণ করলে আট দুগুণ ষোলো এক্স হচ্ছে, প্লাস দুই দুগুণ কত চার, ইকুয়াল তিন পাঁচে পনেরো এক্স হচ্ছে, প্লাস তিন দুগুণ কত ছয়। তাহলে বা ষোলো এক্স মাইনাস পনেরো এক্স ইকুয়াল টু ছয় মাইনাস চার। তাহলে কি দাঁড়াচ্ছে? বা ষোলো থেকে পনেরো বাদ দিলে এক্স ইকুয়াল টু টু। তাহলে এক্স এর ভ্যালু যেহেতু টু পাচ্ছি, তো সেক্ষেত্রে ফাইভ এক্স এর ভ্যালু আর এইট এক্স এর ভ্যালু কত হবে সেটা আমরা বলে দিতে পারি। কত হবে বলেন তো দেখি। তাহলে পাঁচ দুগুণ এক্স এর ভ্যালু যেহেতু টু, পাঁচ দুগুণ দশ আর আট দুগুণ ষোলো। তার মানে আমরা বলতে পারি যে একটা দশ আর একটা, সরি এটা তো হচ্ছে না, তার মানে একটা দশ আর একটা ষোলো কত হচ্ছে আমাদের ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু রাইট অপশন। এবার আমরা এটা মুছে দিয়ে নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটা কিন্তু বীজগণিতের একটা অঙ্ক এসেছিল। তো রিসেন্ট একটা চাকরির পরীক্ষায় বলা হচ্ছে এ মাইনাস ওয়ান ভাগ A equal to five root three হলে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার কত? তো মান বের করতে হবে দেখেন এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ারের এটার। তো এটাকে যদি আমরা মানে আদলে সাজাই, সূত্র বা অনুসিদ্ধান্ত এই আদলে সাজাই, আসলে এটার তো সূত্র নেই, এটার তো অনুসিদ্ধান্ত রয়েছে, তাই না? এটা এ আর এটা বি। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের তিনটা অনুসিদ্ধান্তের মধ্যে কোনটাতে মাইনাস রয়েছে নিশ্চয়ই আপনারা জানেন। তার মানে এ মাইনাস ওয়ান ভাগ এ তার উপর whole square plus two into A into B. তার মানে এ আমরা অনুসিদ্ধান্ত বসালাম A square plus B square equal A minus B whole square plus হচ্ছে টু এ বি। এই অনুসিদ্ধান্তটা আমরা এইখানে প্রয়োগ করে দিলাম। দেখেন কেন মাইনাস বসালাম, কেননা মান দেওয়া আছে মাইনাসের। যদি মান দেওয়া থাকতো প্লাসের, এখানে প্লাসের মান দেওয়া থাকতো, তাহলে আমরা কিন্তু এখানে প্লাস বসাতাম, তখন এখানে মাইনাস বসাতাম, জাস্ট এতটুকু চেঞ্জ। তাহলে এটার ভ্যালু কত? ফাইভ রুট থ্রি। তাহলে ফাইভ রুট থ্রি আমরা বসাই দিচ্ছি, তার উপরে square plus two into A A cross দুই একে দুই হবে। তাহলে কত হচ্ছে? ফাইভের উপরে স্কোয়ার ইন্টু রুট তিনের উপরে স্কোয়ার, ওকে, প্লাস হচ্ছে দুই একে দুই। তাহলে ইকুয়াল ফাইভের উপরে স্কোয়ার মানে কত? পঁচিশ ইন্টু স্কোয়ার রুট কাটা থাকলো তিন, প্লাস কত? দুই। তাহলে তিন পঁচিশে পঁচাত্তর যোগ হচ্ছে দুই, পঁচাত্তর আর দুই কত? সাতাত্তর। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি সেভেন্টি সেভেন হচ্ছে আমাদের রাইট অপশন। তো এই হচ্ছে আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, ভালো লাগলে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। আর আমার কাছে অনলাইনে পড়তে চাইলে অবশ্যই অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।